P shot কোন কোন ব্যক্তি এই ইনজেকশনটা নিতে পারবে? এক নম্বর পয়েন্ট হলো, যাদের দীর্ঘদিন যাবৎ যৌন চিকিৎসা নিচ্ছেন, হাজারো ওষুধ খাচ্ছেন, কোনো সমস্যার সমাধানে পৌঁছাচ্ছেন না, তাদের জন্য আধুনিক কার্যকর থেরাপি হলো এই P shot. দ্বিতীয় নাম্বার, যাদের বিবাহ বিচ্ছেদ, যাদের দাম্পত্য কলহ, যাদের টাইমিংয়ের অনেক সমস্যা, তাদের ক্ষেত্রে এই আধুনিক চিকিৎসা একমাত্র ভরসা। তিন নম্বরে, যারা নতুন বিয়ে করতে যাচ্ছেন, বিয়ে করতে ভয় পাচ্ছেন, কোনো সাহস পাচ্ছেন না, মনের দিকে একটা ভয় ভীতি কাজ করে, তাদের জন্য এই P shot খুবই ভালো কাজ করে। চতুর্থ নাম্বার, যাদের বয়স চল্লিশের উপরোর্ধ্ব চলে গেছে, যারা অনেক দিন যাবৎ যৌন মিলন থেকে বিরত আছেন, যারা হাজারোবার চেষ্টা করলেও এই যৌন মিলনে কোনো তৃপ্তি পাচ্ছেন না, মজা পাচ্ছেন না, কোনো সময় পাচ্ছেন না, তাদের জন্য এই আধুনিক চিকিৎসা খুবই কার্যকর।